অ্যান্টার্কটিকার বরফের বুকে হঠাৎ করেই তৈরি হচ্ছে সুইজারল্যান্ডের সমান বিশাল এক গর্ত। এটি কয়েক বছর পর পর একা একাই তৈরি হয়, আবার উধাও হয়ে যায়। বিজ্ঞানীরা কয়েক দশক ধরে এর কারণ খুঁজে হয়রান, কিন্তু এর রহস্য ভেদ করতে গিয়ে তারা যা আবিষ্কার করেছেন তা এক ভয়ঙ্কর এবং অবিশ্বাস্য সত্যকে সামনে এনেছে। আজকের ভিডিওতে আমরা অ্যান্টার্কটিকার বরফের নিচের সেই লুকানো জগতে ডুব দেব, যেখানে লুকিয়ে আছে রক্তের মতো লাল রঙের ঝর্ণা, কাচের মতো স্বচ্ছ শরীরের অদ্ভুত সব প্রাণী আর বরফের নিচে ঘুমিয়ে থাকা বিশাল এক পর্বতমালা। স্বাগতম জানাচ্ছি Info TV BD র নতুন একটি এপিসোডে। আর এমন সব অবিশ্বাস্য রহস্য জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। রহস্যময় গর্তের প্রত্যাবর্তন। এই বিশাল গর্তটির নাম মড রাইস পলিনিয়া। উনিশশো চুয়াত্তর সালে প্রথমবার স্যাটেলাইটের ছবিতে এটি ধরা পড়ে। তারপর এটি প্রায় চল্লিশ বছরের জন্য উধাও হয়ে যায় এবং দু হাজার ষোলো সালে আবারও ফিরে আসে, এবার আগের চেয়েও বিশাল আকারে। সাধারণত উপকূলের কাছাকাছি শক্তিশালী বাতাসের কারণে বরফ সরে গিয়ে এমন গর্ত তৈরি হয়, কিন্তু এই পলিনিয়াটি তৈরি হয়েছে উপকূল থেকে শত শত মাইল দূরে, খোলা সমুদ্রের বুকে, যেখানে এমন ঘটনা ঘটা প্রায় অসম্ভব। অবশেষে বিজ্ঞানীরা এর আসল কারণ খুঁজে পেয়েছেন। অ্যান্টার্কটিকার নিচে সমুদ্রের গভীরে এক বিশাল উষ্ণ এবং লবণাক্ত পানির স্রোত বয়ে চলেছে। যখন এই স্রোতটি মড রাইজ নামক একটি ডুবো পাহাড়ের সাথে ধাক্কা খায়, তখন সেই গরম পানি কর্কস্ক্রুর মতো ঘুরতে ঘুরতে উপরে উঠে আসে। এই উষ্ণ এবং লবণাক্ত পানি বরফকে গলিয়ে দিয়ে তৈরি করে এই বিশাল রহস্যময় গর্ত, বরফের নিচের লুকানো জগৎ। কিন্তু এই গর্তটি অ্যান্টার্কটিকার হাজারো রহস্যের মধ্যে মাত্র একটি। এর বরফের চাদরের নিচে লুকিয়ে আছে আরও ভয়ঙ্কর এবং অবিশ্বাস্য সব জগৎ, যেমন বরফের নিচের হ্রদ। বিজ্ঞানীরা অ্যান্টার্কটিকার প্রায় দুই মাইল পুরু বরফের নিচে প্রায় চারশোটিরও বেশি হ্রদের সন্ধান পেয়েছেন। বরফের প্রচণ্ড চাপের কারণে এই হ্রদগুলোর পানি কখনো জমে যায় না। এর মধ্যে সবচেয়ে বড় হ্রদটির নাম লেক ভস্টক, যা প্রায় দুই কোটি বছর ধরে বাইরের জগৎ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। বিজ্ঞানীরা যখন এই হ্রদের পানি পরীক্ষা করেন, তখন সেখানে এমন সব অণুজীবের সন্ধান পান যা পৃথিবীর আর কোথাও নেই। আবার অ্যান্টার্কটিকার ম্যাকমার্ডো ড্রাই ভ্যালিতে রয়েছে ব্লাড ফলস বা রক্ত ঝরানো জলপ্রপাত। দেখলে মনে হবে বরফের বুক চিরে যেন রক্তের ধারা নেমে আসছে। এর পেছনের কারণটিও অবিশ্বাস্য। প্রায় বিশ লক্ষ বছর আগে একটি হ্রদ বরফের নিচে আটকা পড়ে যায়। বাইরের বাতাস এবং সূর্যের আলো থেকে বিচ্ছিন্ন থাকায় সেই পানি অক্সিজেনবিহীন এবং আয়রনে পরিপূর্ণ হয়ে ওঠে। যখন সেই আয়রন মিশ্রিত পানি বরফের ফাটল দিয়ে বাইরে বেরিয়ে আসে, তখন বাতাসের অক্সিজেনের সংস্পর্শে এসে তাতে মরিচা ধরে এবং পানির রং হয়ে যায় রক্তের মতো টকটকে লাল।
আচ্ছা, আমাদের বাংলাদেশেও তো এমন লাল মাটির এলাকা আছে, যেমন মধুপুর বা বরেন্দ্র অঞ্চল। আপনাদের এলাকায় কি এমন কোনো অদ্ভুত বা রহস্যময় প্রাকৃতিক জায়গা আছে? কমেন্টে আমাদের জানান। আর ভিডিওটি যদি এই পর্যন্ত আপনার ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যান্টার্কটিকার ভয়ঙ্কর প্রাণীরা। অ্যান্টার্কটিকাকে প্রাণহীন মনে হলেও এর বরফের নিচে বাস করে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত এবং ভয়ঙ্কর কিছু প্রাণী। এখানকার মাকড়সাগুলো এত বড় হয় যে তাদের পা একটি ডিনার প্লেটকেও ঢেকে ফেলতে পারে। এখানকার আইস ফিশ বা বরফ মাছের শরীর কাচের মতো স্বচ্ছ, যার ভেতর দিয়ে তার শরীরের প্রতিটি অঙ্গ দেখা যায়। সবচেয়ে অবাক করার বিষয় হল, এই মাছের রক্তে কোনো হিমোগ্লোবিন নেই, অর্থাৎ এদের রক্ত লাল নয়। হারিয়ে যাও সবুজ অতীত। কিন্তু অ্যান্টার্কটিকা সবসময় এমন বরফ শীতল ছিল না। কোটি কোটি বছর আগে এটি ছিল সবুজ গাছপালা এবং জঙ্গলে ভরা এক উষ্ণভূমি। বিজ্ঞানীরা এখানে রেইন ফরেস্টের জীবাশ্ম খুঁজে পেয়েছেন। শুধু তাই নয়, তারা ডাইনোসর এবং অন্যান্য গ্রীষ্মমণ্ডলীয় প্রাণীর জীবাশ্ম আবিষ্কার করেছেন। অর্থাৎ একসময় এই বরফের রাজ্যে ছিল এক সবুজ স্বর্গ। বরফের নিচে ঘুমন্ত পর্বতমালা। অ্যান্টার্কটিকার সবচেয়ে বড় রহস্যটি হয়তো লুকিয়ে আছে এর বরফের সবচেয়ে গভীরে। প্রায় তেরো হাজার ফুট বরফের নিচে চাপা পড়ে আছে গাম্বার্সে পর্বতমালা নামক এক বিশাল পর্বতশ্রেণী, যা প্রায় সাতশো পঞ্চাশ মাইল দীর্ঘ এবং এর চূড়াগুলো মাউন্ট এভারেস্টের তিন ভাগের এক ভাগ উঁচু। প্রায় এক বিলিয়ন বছর পুরনো এই পর্বতমালাটি কিভাবে এখনও ক্ষয় না হয়ে টিকে আছে তা বিজ্ঞানীদের কাছে এক বিশাল রহস্য। তাহলে দেখলেন তো, অ্যান্টার্কটিকা কোনো প্রাণহীন বরফের মরুভূমি নয়, বরং এটি এক জীবন্ত রহস্যের ভাণ্ডার, যা আমাদের পৃথিবীর অতীত এবং ভবিষ্যৎ সম্পর্কে প্রতিনিয়ত নতুন নতুন তথ্য দিয়ে চলেছে। বরফের নিচে ঘুমিয়েছিল অ্যান্টার্কটিকার আসল শাসক এক ভয়ঙ্কর দানব। বরফ গলে যাওয়ার সাথে সাথে কি সে এবার জেগে উঠছে? অ্যান্টার্কটিকার সেই ভয়ঙ্কর অতীত সম্পর্কে জানতে হলে আমার এই ভিডিওটি দেখুন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন সব অজানা রহস্য জানতে Info TV BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।